আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী প্রিয়া মন্ডলকে তো আমরা সকলেই ভীষণ পছন্দ করি। স্ত্রী ধারাবাহিকে আমরা তাকে দেখেছি আলিয়ার চরিত্রে। আর প্রিয়া মন্ডল একজন অ্যাডভোকেট, সেটা কি আপনারা জানেন? হ্যাঁ বন্ধুরা, তিনি প্র্যাকটিসও করেছেন। যোগেশচন্দ্র ল কলেজ থেকে পাশ করেছেন এই অভিনেত্রী। তবে প্রিয়া কিন্তু প্রথম থেকেই অ্যাডভোকেট বা অভিনেত্রী হতে চাননি, তিনি চেয়েছিলেন টিচার হতে। তবে অভিনেত্রীর বাবার ইচ্ছে ছিল এলএলবি পড়ার, তাই তিনি এন্ট্রান্স দিয়ে চান্স পেয়ে যান কলেজে। পড়াশোনার পাশাপাশি অভিনয় কিন্তু অভিনেত্রীর জন্য ভীষণ চাপের হয়ে গেছিল। হ্যাঁ বন্ধুরা, থার্ড ইয়ারে পড়াকালীন অভিনেত্রীর সুযোগ পান অভিনয় করতে। সেই সময় অডিশনে যান তিনি, আর সঙ্গে সঙ্গে সিলেক্ট হয়ে যান সিরিয়ালের জন্য। তোমায় আমায় মিলে এই ধারাবাহিকে ডায়নার রোলের জন্যই তিনি সিলেক্ট হয়ে যান। পড়াশোনা করতে করতে তিনি সিরিয়াল করছিলেন, ব্যাপারটা কিন্তু বেশ চাপের ছিল। অভিনেত্রীর কলেজে পঁচাত্তর পার্সেন্ট অ্যাটেন্ডেন্সের কড়াকড়ি ছিল, অথচ তিনি সিরিয়ালে কাজ করার জন্য কলেজে যেতেই পারতেন না। একবার তো অভিনেত্রী একটি সেমিস্টার মিসও করে ফেলেন, পরে দুটো সেমিস্টার একসঙ্গে ক্লিয়ার করতে হয় এই অভিনেত্রীকে। সকাল আটটায় শুটিং এ যেতেন, বারোটার মধ্যে সেখান থেকে ছাড়া পেয়ে যেতেন এক্সাম হলে। এক্সাম দেওয়ার পর আবার ফিরতেন শুটিং এ। প্রচন্ড প্রেসারে কেটেছে সেই দিনগুলো অভিনেত্রীর। পাশ করার পর প্রায় ছ মাস মতো প্র্যাকটিসও করেছেন তিনি। প্র্যাকটিসের পাশাপাশি সিরিয়ালও করছিলেন। ছুটি থাকলেই কোর্টে যেতেন প্র্যাকটিস করতে। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে অভিনেত্রীকে জিজ্ঞেস করা হয়, কোর্টে তোমাকে দেখে অনেকজন চিনতে পারতো নিশ্চয়ই? প্রিয়া মন্ডল জানান, হ্যাঁ তো, কত লোক এসে বলেছে, আচ্ছা আপনি সিরিয়াল করেন না, আপনি এখানে কি করছেন, কোনো মামলা? আমি বলতাম অ্যাকচুয়ালি আমি না অ্যাডভোকেট। তখন তারা বলতো, হ্যাঁ আপনি অ্যাডভোকেট, আমার না একটা কেস ছিল। তখন অভিনেত্রী বলতেন, সরি আমি পারছি না কেসটা নিতে। আবার অনেকে এরকমও বলতেন, আমাদের কোর্টে তো সুন্দরী অ্যাডভোকেট বেশি নেই, আপনি কেন প্র্যাকটিস করছেন না? আমি বলতাম, আমার সকাল সকাল ক্রিমিনালদের মুখ দেখতে একদম ভালো লাগে না, আমার হিরোরা খুব ভালো দেখতে। আমার সিনিয়ররাও খুব মজা পেত এইসব ব্যাপারে। পরে অভিনেত্রী ল ছেড়ে অভিনয়ে কনসেন্ট্রেট করেন। তবে ল না অভিনয় এ বিষয়ে কদিন বেশ কনফিউজ ছিলেন এই অভিনেত্রী। অবশেষে সিদ্ধান্ত নিয়েই ফেলেন, কন্টিনিউ করেন তার অ্যাক্টিং কেরিয়ার। প্রিয়া মন্ডল কিন্তু ভীষণ ইমোশনাল, একটুতেই ছোটখাটো ব্যাপারেই খারাপ লেগে যায় তার, কষ্টও পেয়ে যান তিনি, পরে আবার ঠিক হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের প্রিয় অভিনেত্রী প্রিয়া মন্ডলের অজানা কথাগুলো জেনে আপনাদের কেমন লাগলো আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে। বিনোদন জগতের আরো নিত্য নতুন খবর জানতে জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।